Hello friends, welcome to another new video. পরের বছর থেকে india তে মোবাইলে কলিংয়ের সিস্টেমটা কিন্তু একদম বদলে যেতে চলেছে। হ্যাঁ, 2026-এর মার্চ থেকে সরকার কিন্তু কলিংয়ের ক্ষেত্রে একটা বড় সড় পরিবর্তন আনতে চলেছে। কি পরিবর্তন এবং তাতে করে আমাদের কি লাভ হবে বা আমরা আদতেও উপকৃত হব কিনা, সেটা নিয়ে আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের প্রত্যেকেরই কিন্তু এটা জানা দরকার। তো চলুন শুরু করি আজকের ভিডিও। দেখুন বন্ধুরা, মার্চ 2026 থেকে কিন্তু সরকার এমন একটা সিস্টেম আনতে চলেছে প্রত্যেকটা ফোনেই, যাতে করে আমাদেরকে কে ফোন করছে তার নাম কিন্তু ফোনে অটোমেটিক শো করবে। হ্যাঁ, CNAP অর্থাৎ caller নেম প্রেজেন্টেশন, এই সার্ভিসটা কিন্তু সরকার ম্যান্ডেটরি চালু করতে চলেছে এবং এই সার্ভিসটা নেটওয়ার্ক প্রোভাইডার এবং ফোন কোম্পানি প্রত্যেককেই কিন্তু তাদের সব ফোনে এবং সব নেটওয়ার্ক প্রোভাইডারকে কিন্তু প্রোভাইড করতে হবে। এতদিন ধরে আমরা কি জানতাম যে আমাদের ফোনে কেউ কল করলে যাদের ফোনে truecaller অ্যাপটা ইনস্টল করা ছিল তাদের কাছে সে যে ফোন করছে তার নামটা শো করতো। কিন্তু truecaller-এ তো যে কোনো নাম দিয়েই অ্যাকাউন্ট করা যায় এবং আপনাকে যে কল করছে তার নামটা যে আপনি সত্যি দেখতে পাচ্ছেন না মিথ্যে, সেটা কিন্তু আপনি নিজে জানতেও পারবেন না। সেই জন্য এখন যাতে এই ফ্রডগুলো বা স্ক্যামগুলো না ঘটে, আপনাকে কে ফোন করছে সেটা যেন আপনি সত্যিকারেরই জানতে পারেন, সেই জন্যই কিন্তু সরকার এই ব্যবস্থাটা নিয়েছে। কারণ সরকার এমন সিস্টেমটা করছে যাতে সিম যে ডকুমেন্ট দিয়ে নেওয়া হচ্ছে তার নামটা কিন্তু সেই সিম থেকে যখন কল আসবে তা সেই নামটা কিন্তু আপনার ফোনে শো করবে। সেই জন্য কেউ যদি অন্য কারো নাম্বার থেকেও আপনাকে ফোন করে, তাহলে অন্য যার নাম্বার থেকে ফোন করবে তার নামটা কিন্তু আপনার ফোনে শো করবে। কোনোভাবেই কিন্তু কোনো ব্যক্তি এটাকে লুকোতে পারবে না যে কার নাম্বার থেকে সে ফোন করছে। কারণ এখন বেড়ে চলা ফ্রড, স্ক্যাম এগুলোর কারণে কিন্তু সরকার এই পদক্ষেপটা নিতে বাধ্য হয়েছে, যাতে আমরা বুঝতে পারি যে আমাদেরকে কে ফোন করেছে। এটা কিন্তু খুবই একটা ভালো পদক্ষেপ এবং এটা কিন্তু স্মার্টফোন এবং ফিচার ফোন অর্থাৎ কিপ্যাড ফোনেও কিন্তু অ্যাপ্লিকেবল। অর্থাৎ আপনাদের যদি কিপ্যাড ফোন ছোট ফোন হয় সেখানেও কিন্তু আপনাদের নামটা উঠে যাবে। এমনভাবেই কিন্তু সিস্টেম তৈরি করা হয়েছে। আর এটা চালু হয়ে যাবে মার্চ 2026 থেকে। সেই জন্য প্রত্যেকটা অপারেটর প্রোভাইডারদেরকে এবং ফোন কোম্পানিদেরকেও কিন্তু এই নির্দেশ সরকার দিয়ে দিয়েছে, যাতে এইটা চালু হওয়ার 6 মাস আগে থেকে বা 6 মাস পরের মধ্যে যেসব নতুন ফোন তৈরি হবে তাদের মধ্যে যেন এইসব সার্ভিসগুলো, এই ফিচার্সগুলো কিন্তু ইনবিল্ট দিয়ে দেওয়া হয়। আর আরেকটা কথা, এটা কিন্তু ইন্টারন্যাশনাল কলের ক্ষেত্রেও কিন্তু সেই নামটা শো করবে। সেইভাবেই কিন্তু এই স্মার্টফোনগুলোকে এবং প্রোভাইডারগুলোকে কিন্তু আপগ্রেড করতে বলা হয়েছে, যাতে দেশের বাইরে থেকে যখন বিদেশ থেকে কেউ ফোন করে তার নামও যেন ঠিকভাবে আপনাদেরকে শো করে। তো এটা কিন্তু একটা খুবই ভালো এবং কাজের জিনিস ইন্ডিয়ান গভর্নমেন্ট চালু করতে চলেছে। আপনাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ইনফরমেশানটা যেহেতু একদম নতুন, আপনাদেরও জানা প্রয়োজন। যেহেতু আমার চ্যানেলে লেটেস্ট আপডেটেড মোবাইল টপিকস নিয়ে ভিডিও করি, সেই জন্য এই ইনফরমেশানটা কিন্তু আমার দর্শকদের জন্য এটা আমি আপনাদের সামনে তুলে আনলাম। এবং যখন আবার এই সিস্টেমটা লঞ্চ হয়ে যাবে, এটা নিয়ে আপডেট কী আছে বা কি কি করতে হবে, তখন কিন্তু সেই রিলেটেড লেটেস্ট ভিডিও আবার আপনাদের সামনে আনবো। আর একটা জিনিস, যে truecaller নিয়ে কিন্তু অনেক দিন ধরে অনেক অভিযোগ আসছিল যে truecaller কিন্তু কাস্টমারের সব ডেটা সেল করে দেয়। আসলে truecaller কিন্তু অনেকবারই এরকম হচ্ছে যে তাদের কাস্টমারদের সব ডেটা কিন্তু বাইরে সেল করে দিয়েছে। সেই জন্য গভর্নমেন্ট যদি এরকম সার্ভিস আনে, এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো হবে। সো ফ্রেন্ডস, এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে একটা পরের নতুন ভিডিওতে।